আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, গত কয়েকদিন আগে আমাদের দুইটা পুকুরে সিলভার মাছ ধরা হয়েছে। একটা আগে ধরছি, তারপরে কিছুদিন পরে আরেকটা পুকুরে ধরা হয়েছে। তো আজকে একটি পুকুরে সিলভার মাছের পোনা দিচ্ছি, বাড়ির পাশের যেটা সেটাতে। আর আরেকটা, ওটা দুইটাও বাড়ির পাশে, একেবারে ঘরের পিছনেই দুইটা, একটা ছোট একটা বড়। তো বড়টাই সিলভারের পোনা দিচ্ছি আর ছোটটাই সিলভারের পোনা দিব না। এই যে মাছগুলি দেখতেছেন, এগুলা 5 পিসে কেজি, মানে 5 পিসে 1 কেজি, এক একটা 200 গ্রাম করে। এই তোলেন একটা। এই দেখুন সিলভার মাছের সাইজ। অনেকে আবার জানতে চাবেন যে কত করে কেজি নিলাম। এই যে যার কাছ থেকে নিচ্ছি তা সেই বলে দিক, বলেন।
150 টাকা কেজি।
150 টাকা কেজি নিচ্ছে। এর মধ্যে দেখা যাচ্ছে কিছু রুই মাছের পোনাও আসছে ছোট ছোট।
মাছগুলো পছন্দ হচ্ছে।
5 পিসে 1 কেজি, এক একটা 200 গ্রাম করে।
দু এক আধটা আসতেই পারে। দেখ, তুলেন আপনি, দেখেন কটা ক্যাট পান, ক্যাট কটা গুনেন না।
আচ্ছা। ক্যাট কয়টা মাছ লে, গুন বিলে।
ওটা হিসাব রাখবেন।
হ্যাঁ।
কটা হলো? মাছ বিশ বেশি আছে, খালি কয়টা মাছ হয়তো বা ক্যাট লাফাইছে তো। একটা মাছ দিয়ে দেন, দুটো মাছ দেন। কি বাটাও আছে। তুলেন বড় ভাই। কি গেছে তো?
মাছ শেষ হয়ে গেছে, এখন পানি ফেলা দেওয়া লাগবে।
এই বারো মাসে।
দর্শক, এই যে আমাদের এই পুকুরে সিলভার মাছের পোনা দেওয়া হচ্ছে। আমরা দুই পুকুর থেকে পাশাপাশি সিলভার ধরেছিলাম, এটা এবং পাশের এটা। এটা একটু বড় আর এটা একটু ছোট। দুইটা থেকেই সিলভার মাছ ধরে বিক্রি করে দিয়েছি। তো এটার মাছ হয়েছিল এভারেজে 1 কেজি 900 গ্রাম, আর এটার মাছ হয়েছিল এভারেজে 1 কেজি 700 গ্রাম। তো এখন আবার নতুন করে সিলভার মাছের পোনা দিচ্ছি। এটাতে পোনা দিচ্ছি, কিন্তু পাশের ওইটাতে পোনা দিচ্ছি না, ওইটা ফাঁকায় রাখতেছি। অল্প কিছুদিন পরে হয়তো এটা 1-1.5 মাস পরে এবং ওইটা মোটামুটি 2 মাস পরে, মানে পাশাপাশি হয়তো সিলভার বিক্রি করে, মানে রুই বিক্রি করে দিব। তো এটাতে সিলভার দিলাম, ওইটা দিলাম না।